অবশেষে হুড়মুড়িয়ে কমলো সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে গেছিল। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম কমাই ফের মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে সোনার, এমনটাই মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার পাশাপাশি আজকে প্রচুর পরিবর্তন হয়ে গেল রূপোর দামেও। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরাশি টাকা পঞ্চাশ পয়সা, জিএসটি এবং ট্যাক্স বাদ দিয়ে। আট গ্রামের দাম পড়ছে ছশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটশো পঁয়ত্রিশ টাকা এবং বিভিন্ন ধরনের ট্যাক্স জিএসটি বাদ দিয়ে এক ভরি রূপোর দাম পড়ছে নশো আটষট্টি টাকা। তো আসুন এবার দেখে নেব আজকের বাজারে এক ভরির দাম কত পড়ছে সোনার। বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার কত দাম রয়েছে এক গ্রাম এবং দশ গ্রামের। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই বর্তমানে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা কমেছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, যা গতকালকে ছিল ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা। দশ গ্রামের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, যা গতকাল ছিল ছ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার প্রতি দশ গ্রামের দাম নিচে নেমেছে প্রায় এক হাজার টাকার মতো। তো চলুন দেখিনি বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম কত পড়ছে। আজকের বাজারে এক ভরি সোনার দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে ছিয়াত্তর হাজার চারশো সাতান্ন টাকা। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম রয়েছে সাত হাজার একশো একান্ন টাকা, যা গতকাল ছিল সাত হাজার দুশো ষাট টাকা। দশ গ্রামের দাম রয়েছে চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের একাত্তর হাজার পাঁচশো দশ টাকা, যা গতকাল ছিল বাহাত্তর হাজার ছশো টাকা। এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ পনেরো হাজার একশো টাকা, যা গতকাল ছিল সাত লাখ ছাব্বিশ হাজার টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে চব্বিশ ক্যারেট পিওর গোল্ডেরও দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে এক হাজার নব্বই টাকা। তো চলুন দেখে নেব এবার আঠেরো ক্যারেটের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। তো চলুন এবার দেখে নেব আজকের বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে।
আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো তেষট্টি টাকা, যা গতকাল ছিল পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। দশ গ্রাম আঠেরো ক্যারেটের দাম রয়েছে তেপান্ন হাজার ছশো তিরিশ টাকা, যা গতকাল ছিল চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। বর্তমান বাজার দরে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেট সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে বাষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন টাকা।